আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? PRECISE পাবলিকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমাদের ধারাবাহিক ক্লাসগুলোর আজকের ধারাবাহিক ক্লাসের অংশ হিসেবে আমরা আলোচনা করতে যাচ্ছি জীববিজ্ঞানের ক্রমবিকাশের প্রথম পর্ব। এখান থেকে আমরা পাঁচটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তার পরবর্তী পর্বে আরও পাঁচটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের যে ক্লাস সেটা শুরু করতে পারি। তো আমাদের প্রথম যে প্রশ্নটি এই টপিক থেকে সেটা হচ্ছে বায়োলজি শব্দটি সর্বপ্রথম বা ব্যবহার করেন কে বা প্রবর্তক কে? আসলে বায়োলজি যে শব্দটা গ্রিক দুইটা অংশ, একটা হচ্ছে বায়োস আর লোগোস, জীবন এবং হচ্ছে জ্ঞান বা আলোচনা বা জীবের যে কার্যকলাপ, ক্রিয়া প্রতিক্রিয়া বিষয় যাবতীয় যে আলোচনা যে জায়গায় করা হয় যাকে আমরা বলি বায়োলজি বা জীববিজ্ঞান। এই শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেছিলেন জিয়া ব্যাপটিস্তে ল্যামার্ক, তো বা সংক্ষেপে আমরা ল্যামার্ক বলতে পারি। তো বায়োলজির প্রধান যে দুইটা শাখা, একটা হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান এবং আরেকটা হচ্ছে প্রাণী বিজ্ঞান। এই যে উদ্ভিদ বিজ্ঞান, সেই উদ্ভিদ বিজ্ঞানের জনক কিন্তু থিওফ্রাস্টাস, বাট প্রাণী বিজ্ঞানের জনক হচ্ছেন কে? অ্যারিস্টটল। আর আমরা যদি ওভারঅল বায়োলজির জনক বলি, বায়োলজি শব্দটি ব্যবহার করেন জিয়া ব্যাপটিস্তে ল্যামার্ক, বাট বায়োলজির জনক যদি বলা হয় তাহলে এটা হবে কি আপনার অ্যারিস্টটল। তো আপনারা এখানে দেখেন যে বায়োলজি শব্দটির মানে প্রবর্তক আছে অ্যারিস্টটল হবে না, উনি হচ্ছেন জনক। কার্ল অগাস্ট বেয়ার এটা হবে না, অ্যান্টনি ভন লিউয়েনহুক ব্যাকটেরিওলজির জনক উনি হবেন না, জিয়া ব্যাপটিস্তে ল্যামার্ক এটা হবে। আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্নটা যদি দেখি তাহলে দেখবেন যে পৃথিবীর প্রথম সৃষ্ট জীব, আসলে ওই সময় কি আমরা কেউ ছিলাম? সৃষ্টিকর্তা ছাড়া আসলে কিছুই জানা নয়, কেউই জানে না। তবে আমরা মানে হচ্ছে ঘটনার পরিপ্রেক্ষিতে পর্যবেক্ষণ গবেষণা থেকে যেটা পেয়েছি আসলে নিম্ন শ্রেণীর প্রাণী অবশ্যই। আসলে পৃথিবীতে জীবনের সৃষ্টি সম্পর্কে অনেক বিজ্ঞানী অনেক মতবাদ দিয়েছেন আজ থেকে প্রায় 100 কোটি বছর আগে, অর্থাৎ পৃথিবী যখন উত্তপ্ত গোলকপিণ্ড ছিল, এটা লাগাতার ঘুরতে ঘুরতে তাপ বিকিরণ করতে করতে আজকের একটা অবস্থায় এসেছে। প্রাথমিক অবস্থায় এর মধ্যে যে গ্যাসীয় পদার্থের উপস্থিতি সবচেয়ে বেশি ছিল সেগুলোর সমন্বয়ে প্রথমে তৈরি হয়েছে অ্যামাইনো অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিডের সমন্বয়ে তৈরি হয়েছে প্রোটিন এবং প্রোটিনের সমন্বয়ে তৈরি হয়েছে আবরণ এবং তৈরি হয়েছে এককোষী জীব, এককোষী থেকে বহুকোষী, এইভাবে ধারাবাহিক ক্রমবিকাশ। এবং জীবনের উৎপত্তি সম্পর্কে সবচেয়ে গ্রহণযোগ্য মতবাদ যিনি দিয়েছেন তিনি হচ্ছেন রাশিয়ার প্রকৃত বিজ্ঞানী ওপারিন। তো পৃথিবীর প্রথম সৃষ্ট জীব সেটা যদি বাদর, বানর, তেলাপোকা এগুলো কিছুটা উন্নত, বাট অনুন্নত বা হচ্ছে আমরা যদি বলি নিম্ন শ্রেণী সেটা হচ্ছে কি অ্যামিবা। এটা সহজেই ধারণা করে নেওয়া যায় এবং এটা হচ্ছে ইউনিসেলার এককোষী প্রাণী, ঠিক আছে, পৃথিবীর প্রথম সৃষ্ট জীব। অনেক সময় উত্তর না জানলেও কিছুটা অন্য বিষয়ে আইডিয়া থাকলে ভুল উত্তরগুলো অবজার্ভ করে আমরা সঠিক উত্তরের কাছে চলে যেতে পারি। তারই একটা এক্সাম্পল হিসেবে এই প্রশ্নটা আলোচনা করলাম। এরপর দেখেন উদ্ভিদ বিজ্ঞানের জনককে একটু আগে বলে আসলাম, সেটা হবে কি থিওফ্রাস্টাস।
ডারউইন হচ্ছেন আপনার কি বিবর্তনবাদের জনক, ক্যারোলাস লিনিয়াস হচ্ছেন শ্রেণীবিন্যাসবিদ্যার জনক, আর গ্রেগর জোহান ম্যান্ডেল তিনি হচ্ছেন বংশগতিবিদ্যার জনক। আচ্ছা, পরবর্তী প্রশ্নটা যদি খেয়াল করেন, প্রোটিন ফ্যাক্টরি বলা হয় কোনটিকে? আমরা তো জানি নর্মালি ডিএনএ থেকে ডিএনএ তৈরি হওয়ার যে প্রক্রিয়া সেটাকে আমরা বলি অনুলিপন বা রেপ্লিকেশন। ডিএনএ থেকে আপনার তৈরি হবে আরএনএ, সেটাকে আমরা বলি ট্রান্সক্রিপশন। আর আরএনএ থেকে আলটিমেটলি প্রোটিন তৈরি হবে, সেটাকে আমরা বলি ট্রান্সলেশন। আর এই প্রক্রিয়াটার মধ্যেই আরএনএ এর একটা প্রতিনিধি আর আরএনএ, রাইবোজোমাল আরএনএ, এই প্রক্রিয়ার মধ্যে সংযুক্ত করে, ট্রান্সলেশন প্রক্রিয়ায় সংযুক্ত করে রাইবোজোমকে, এবং সেই রাইবোজোমের কারণে আসলে প্রোটিন উৎপাদনের ক্ষেত্রে, বৈশিষ্ট্য প্রকাশের ক্ষেত্রে একটা অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে রাইবোজোম, যার কারণে রাইবোজোমকে প্রোটিন ফ্যাক্টরি বলা হয়। তো প্রোটিন ফ্যাক্টরি আসলে কাকে বলা হয়? মাইটোকন্ড্রিয়া না, লাইসোজোম না, ক্রোমোজোম না, এটা হচ্ছে কি রাইবোজোম। আচ্ছা, পরবর্তী প্রশ্নটা দেখেন বলা হচ্ছে যে ব্যাকটেরিয়াতে কোন ধরনের কোষ বিভাজন হয়? যেহেতু নিম্ন শ্রেণীর প্রাণী, নিম্ন শ্রেণীর প্রাণীর মধ্যে অ্যামাইটোসিস কোষ বিভাজন হবে, উচ্চ শ্রেণীর প্রাণীর মধ্যে মাইটোসিস ও মিওসিস কোষ বিভাজন সংঘটিত হবে। তাহলে দেখেন অ্যামাইটোসিস মানেও একটা থেকে দুইটা তৈরি হওয়া, মাইটোসিস একটা থেকে দুইটা, মিওসিস একটা থেকে চারটা, অস্বাভাবিক, এটা কোনো নিয়ম মানবে না। তো ব্যাকটেরিয়া যেহেতু নিম্ন শ্রেণীর প্রাণী, তাই এর মধ্যে অ্যামাইটোসিস কোষ বিভাজন সংঘটিত হবে। এই যে এইভাবে না বিশ্লেষণ করে আমরা তারপর এই জিনিসগুলোকে পড়তে পারি। তাহলে আমরা আমাদের ধারাবাহিকতার জীববিজ্ঞানের ক্রমবিকাশের প্রথম পর্বটির আলোচনা এইখানেই শেষ করছি। আমরা তারপর পরবর্তী আলোচনা নিয়ে আপনাদের সামনে আসব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।